এ যুগে দেখবে যে মানুষের সাথে মিশতে পছন্দ করে, মানুষের সাথে মন খুলে কথা বলতে পছন্দ করে, সহজ সরলভাবে যে মনের ভাব প্রকাশ করতে পারে, কোথাও না কোথাও গিয়ে তার কথাগুলো যেন কোনো মানুষের কাছে অন্যরকম বলে মনে হয়। আবার কোথাও না কোথাও যে সহজ সরল মানুষটা তার কথাবার্তার মাধ্যমে মানুষের হাসির খোরাকও হয়ে উঠতে পারে। আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই হয়েছে, জানো তো। তো চলো সব কিছুই বলবো, তার আগে নিজের পরিচয়টাই দিয়ে নিই ছোট্ট করে। হ্যালো এভরিওয়ান, গুড morning, আমি নমিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাতটা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকেই আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর সকাল থেকে না বাসি কাজ ক্যামেরাবন্দি করেছি, কিন্তু তোমাদের কাছে আর তুলে ধরলাম না। এই যে আমার ঘরটা পুরো ক্লিনিং করছি, পুরো পরিষ্কার করব। আর কিছু আমার ঘরের ওই যে সিনথেটিকের শাড়ি ছিল আর আমার কিছু ব্লাউজের পিস ছিল। আমার এই ভাঙাচোরা টিনের ঘরটাকে একটু নতুন রূপে নতুনভাবে সাজিয়ে তুলতে চাই। কোনো খরচা ছাড়া একটু বুদ্ধি করেই ঘরের চারিদিকটা একটু ভালো করে সাজিয়ে নেওয়াটা। আর ওই যে আমার সবজি রাখা একটা তাক আছে জানো তো, ওটার পাশে আমি তো গ্যাসের ওভেনটাই রেখেছি, তো ওটাতেই তেল ছিট পড়ে আর খুব নোংরাও হয়ে যায় জানো তো। তাই ভাবলাম ব্লাউজের পিস আছে, আর এখন ব্লাউজের পিস কাটাতেও যে দাম, একটা ব্লাউজ কিনতেও সে দাম। তাই ভাবলাম ব্লাউজের পিস আর কাটিয়ে কী হবে, তো ব্লাউজের পিস অনেক দিন ধরেই ঘরেতে আছে, আলমারিতে আছে। তাই ভাবলাম ও কটাকেও বার করে একটু যদি কাজে লাগানো যায়, ওই জন্য ব্লাউজের পিসটাও বার করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতে আমি তোমাদের একটা কথা বলতে চাই। তোমাদের এই ছোট্ট বোনের না অনেক স্বপ্ন আছে, অনেক স্বপ্ন নিয়েই এই পথটা চলা শুরু করেছি। একা অনেক যুদ্ধ করে, অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই জায়গাতে আমি এসেছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। তোমরা কিন্তু একেবারে আমার ভিডিও দেখছো না। আর সবার আগে একটা কথা বলবো, এই গ্রাম্য পরিবেশে ভিডিও বানানো বা ভিডিও এডিট করে ছাড়া খুবই কঠিনকর ব্যাপার। আর সবার আগে একটা কথা, যদি আমি যে কাজটা করতে চাই বা তোমরা যে কাজটা করতে চাও, তার আগে সবার আগে সাপোর্টিং দরকার হয় তার ফ্যামিলিকে বা সবথেকে তার কাছের মানুষই। কিন্তু সেই সাপোর্টটা না আমার ফ্যামিলি থেকে বা আমি আমার কাছের মানুষ থেকে পাই না। আমি যতটা পারি লুকিয়েই, তাদের থেকে লুকিয়েই আমি এই তোমাদের কাছে পৌঁছে যাই। তো যাই হোক, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। আর প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই লাইক কমেন্ট আমাদের মানে আমাকে ভিডিও বানানোর আরও উৎসাহিত দেয়। তো যাই হোক, আমি এই ভিডিও বানানোর জন্য অনেকের চোখে অনেক নিচে নিম্নস্তরে নেমে গেছি। তো জানি না বন্ধু, আমি তাদের চোখে কোনো দিন মানে ভালো জায়গা পেতে পারবো কি না, বা আমি কোনো দিন আমি তাদেরকে দেখিয়ে দিতে চাই যে এই ভিডিও বানানো বা এটা কোনো খারাপ না, বা এই গ্রাম্য পরিবেশে আমি এটাই দেখাতে চাই যে এটা কোনো খারাপ জায়গা না বা খারাপ জিনিস না। তো প্লিজ বন্ধুরা, আমি বারবার রিকোয়েস্ট করে বলছি, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আর একটা কথা বলি, নিশ্চয় তোমরা যারা প্রতিদিন আমার ব্লগটা দেখো, আমার ভিডিওটা দেখো, আশা করছি তোমরা বুঝে গেছো যে আমি কোন পরিস্থিতিতে থাকি বা কোন পরিবেশে আমি থাকি। নিশ্চয়ই তোমরা আমাকে দেখেছো, তাই বলছি বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। ছোটোবেলা থেকে অনেক অভাব, অনেক কষ্টের মধ্য দিয়ে মানুষ হয়েছি। বিয়ের পরেও এই যে এতটা কষ্ট, এতটা দুঃখের ভেতর দিয়ে যাচ্ছি, জানি না কোনো দিন সুখের মুখ দেখতে পাবো কি না। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, নিশ্চয়ই আমি আশার আলো দেখতে পাবো। তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো টিনটা পুরো পরিষ্কার করা হয়ে গেল, পুরো মুছে নিলাম। এবার ঘরটাও কালকে ঝেড়েছিলাম, কিন্তু আজ একটু মোছার সময় না ওই যে এত আরশোলা না মাকড়সা প্রতিদিনই জাল করে, তো তার আগে একটুখানি যাই মানে ঝুল ঝাড়াটা দিয়ে একটু ভালো করেই আমি ঝেড়ে নিয়েছি। তো যাই হোক, যেটা দিয়েই আমি কিন্তু ঝুল ঝাড়ি, আমি সেটা দিয়েই কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে দিই। তো যাই হোক, দেখো আমি ঝুলটা পুরো ঝেড়ে আর ঘরটা পুরো পরিষ্কার করে না একটু মুছে নেবো, কারণ ঘরটা ওই ঝুল ঝেড়েছি আর ধুলো ধুলো তো নোংরা হয়ে আছে, আর পেপারের ওপর তো একটু মুছে নিতেই হবে। তো যাই হোক, দেখো আমি পেপারটা পুরো মুছে নিয়ে কমপ্লিট করে নিয়েই এই যে দেখো আমি দুপুরে রান্না করলাম। তো রান্নার পরে এই যে দেখো এখানে যেহেতু এই সবজি তাকটা থাকে না, আর রান্না করলে রান্নার সময় তো ওই যে তেল চিটটা ওড়ে না, এর গায়ে পুরো ভর্তি হয়ে যায় জানো তো। ওই জন্য ভাবলাম এটাকে আজকে ভালো করে মুছে নিয়ে ওই যে ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিসগুলো আজকে বার করব ভাবলাম। তো যাই হোক, দেখো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে ওই যে উপরে দেখো একটা কাপড় দিয়ে দিলাম, কারণ ওপর থেকে তো অনেক নোংরা পড়ে। তো যাই হোক, দেখো আমি ওটাকে ঢেকে দিয়ে আর এই যে দেখো আর এই যে এটাকে ভালো করে ঢেকে দিয়ে আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা করিনি জানো তো। যাই হোক দেখো বিকালে এই যে চলে আসলাম আমি, শোকেসে একটা সিনথেটিকের শাড়ি ছিল জানো তো, সেটাকে ভাবলাম একটু বার করি। তো ঘরের চারদিকটা ভালো করে মুছে নিয়েছি জানো তো। আর এত গরম পড়েছে, বেশ এই কয়েকদিন বৃষ্টি হয়ে গেল তবু যেন গরমটা আর যায় না, তো বেশ খুব গরম পড়েছে। তাই যে ফ্যানটা ছেড়ে আর এই যে দেখো এই কাপড়টা বার করেছি জানো তো। বার করে যে দেখো আমি চারিদিকটা না একটু ওই মাপ নিয়ে নেবো, মানে থাক টাক তো করা আছে ওই প্লিয়া দেওয়া, তো সেই খাপে খাপে মাপ নিয়েই আমি কেটে নিয়ে আর একটু পর্দা মতো করে নেবো। আর যেহেতু আমার এক ঘরে যে ঘরে রান্নাঘর সেই ঘরে খাওয়া সেই ঘরে থাকা জানো তো, তাই ভাবলাম রান্নার জিনিস তো একটু বেশিই তো লাগে না। তো যাই হোক দেখো আমি ওই যে টিনের বেড়ার গায়ে না বাঁশের গায়ে পিরাক মেরে মেরে ওখানে কি যেগুলো রান্নার সরঞ্জাম যেগুলো পিরেকের গায়ে ঝোলানোর মতো হয় ওই বাঁশের গায়ে দিয়েই ঝুলিয়ে রেখে দেবো জানো তো। তাই ভাবলাম যে কেমন একটা ঘরের ভেতর লাগবে, তো ওর ওপরে দিয়ে একটু কাপড়ের একটু পর্দা মতো করে দিলেই তো বেশ ভালো লাগবে না, জিনিসগুলোও দেখা যাবে না আর পর্দাটাও থেকে যাবে আর জিনিসগুলো নোংরাও পড়বে না। তাই ভাবলাম ভেবে আর এই যে দেখো কাপড়ের মাপটা নিয়ে পুরো কাপড়টা কেটে নেবো। আর ঘরে মেশিনও আছে, মেশিনে বসে সেলাই করেও নেবো। আর এই যে দেখো আমার একটা পার্ট কাটা হয়ে গেছে অলরেডি, একা একা তো একটু তো দেরি হবেই। তো যাই হোক দেখো এই ওই সাইডে রান্নার দিকে দুটো পার্ট বার করে নিলাম, আর একটু শাড়ি বেশি ছিল তাই ভাবলাম এই যে দেখো এই আমার বেডরুমের পাশে এখানটাতেও একটা করে নিই, কারণ টিনের ওই যে দেখো বাঁশের গায়ে কত মুছবো, এক সপ্তাহ পর পর দু চার দিন পর পর না ওই বাঁশ দিয়ে ঘুণ ধরে জানো তো। তাই ভাবলাম যে একটু পর্দা মতো করে দিই, আর ওই বাঁশের ঘুণটা না উড়ে উড়ে জানো তো বেডরুমেও চলে আসে। তো যাই হোক দেখো আমি বেডরুমের ওখানটাতেও করে নেবো, আর ভাবলাম ওই যে মশারি ওখানটাতে তো আর ওখানটাতেও একটা পর্দা দিয়ে দেবো। দরজার পর্দা ছিল জানো তো, যখন আমরা ওই ঘরে থাকতাম একটা ছোট্ট কামরা ছিল, ওখানটাতে দরজা ছিল না, ওই পর্দা দিয়েই কোনো রকম থাকা হতো। তো সেই পর্দাটা ছিল, ভাবলাম পর্দাটা পুরো এখানটাতে খেলিয়ে দিয়ে আর এখানটাতে মশারিটাও ভালো বেশ ভালোভাবে রাখতে পারবো। আর এত ঘরে টিকটিকের উৎপাত হয়েছে, পোকামাকড়েরও খুব উৎপাত হয়েছে জানো তো। তাই যে দেখো একটু পর্দাটা দিলে চারিদিকে বেশ ঘরটা কিন্তু বেশ সুন্দরও লাগবে, তাই না? আমার আর ওই নামি দামি জিনিস কেনার মতো তো সামর্থ্য নেই যে দামি দামি জিনিস কিনে ঘরটাকে বেশ ভালো করে সুন্দর করে সাজিয়ে রাখবো। এই যে ঘরের পুরানো জিনিস যেটুকু দিয়েই ঘরটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটুকুই করি।
যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই কিন্তু দেখো ওদিকে আমার ওই পর্দাটা কিন্তু চারিদিকে টানা হয়ে গেছে, পুরো বাঁধা হয়ে গেছে। আর পর্দাটাকে জানো তো ওই যে আমার উল ছিল আগে, জানো তো আমি উলের কাজ করতাম, তো শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা ওই উলের আসন আছে না, তো অনেক কটাই আসন করেছি। কোনোদিন যদি আমার ভাগ্য হয় ওই ঘরে গিয়ে মায়ের শোকেস থেকে আসন দেখানোর, তো অবশ্যই আমি তোমাদেরকে সেই আসনগুলো শেয়ার করব। তো যাই হোক দেখো আমি এখানে আমার উল ছিল, তো সূচও ছিল, উল আর সূচ নিয়ে এই পর্দাটা আর কি চারিদিকে বেঁধে দিলাম, জানো তো, যাতে না একটু ঝোড় হাওয়া হলে উড়তে পারে, ফ্যানটা ছাড়লে পর্দাটা যাতে না উড়তে পারে। তো যাই হোক দেখো ওদিকে ওই পর্দাটা ঠিক করে এসে এদিকে যে তিনটে কাপড় কেটে রেখেছিলাম ওই যে পর্দা করার জন্য, সেগুলো আমি এখন না ওই যে দড়ি ঢোকানোর জন্য আর চারিদিকটা একটু বেশ ভালো করে সেলাই করে নেবো, জানো তো। ওই জন্য এই যে দেখো সেলাই মেশিনে বসলাম। তো সেলাই মেশিনটা না বেশ সপ্তাহখানেক ধরে বসা হয়নি, তাই ভাবলাম আর তেলও দেওয়া হয়নি, তাই ভাবলাম বসার আগে একটু তেলটা দিয়ে নিই। ওই জন্য মেশিনটা একটু ভালো করে তেলটা দিয়ে আর এই যে দেখো আমি মেশিনে বসে পড়লাম, চারিদিকটা একটু ভালো করে সেলাই করে নেব। আর এই যে দেখো সপ্তাহখানি মেশিনে একটু হাত দিইনি আর সেলাই করতে বসেছি, ববিনের সুতোটা না পুরো জড়িয়ে যাচ্ছে, কি হলো কি জানি জানি না, তো হয়তো ববিনের কোনো সমস্যা হচ্ছে, ওই জন্য একটু ববিনটা বার করে দেখো স্কোপ দিয়ে একটুখানি সামান্য ঢিলা করে দিলাম, দিতেই কিন্তু ঠিক হয়ে গেছিলো। যাই হোক দেখো আর একটা নতুন ববিনও লাগিয়ে নিলাম। এই যে আর এই যে ববিনটা লাগিয়ে নিয়ে আর সোজা এই যে সুতোটা লাগিয়ে নিয়ে আমি এই যে আমার সেলাইটা এবার রেডিটা করে নেব। একটুখানি যদি মেশিনে না বসলে তো সমস্যা তো হয়।
অসহ্য গরম পড়েছে বলার মতো না, পুরো ঘেমে গেছি, পুরো জামা কাপড় পুরো ভিজে গেছে, আর মুখটার মুখটার অবস্থা।
তো যাই হোক আমি তিনটে পর্দা পুরো সেলাই করে নিলাম, নিয়ে আর একা একা লাগিয়েছি, সেইভাবে আর ভিডিও করিনি জানো তো। আর কি অসহ্য গরম পড়েছে, এতটাই গরম পড়েছে যে জামা কাপড় পুরো সব ঘেমে গেছে। তো যাই হোক দেখো আমি পর্দাগুলো আগে চারিদিকে এই যে লাগিয়ে নিলাম। তো কেমন হয়েছে পর্দাগুলো লাগাতে। আর এই যে দেখো আমি পর্দার নিচে এই যে এই জিনিসগুলো রেখে দিয়েছি, যে দেখেছো। তো যাই হোক ওই পর্দাটা ওখানেও লাগলো, আর এখানেও রাত্রেবেলা এখানেও কাপড়টা তুলে দিলেও আমার এখানটাতেও পোকামাকড় বাইলেও কোনো অসুবিধা হবে না। যাই হোক ওখানটাতে পর্দাটা করার একটাই কারণ, ওই জিনিসপত্রগুলো যেন না নোংরা পড়ে আর পোকামাকড় যেন না হাঁটে, কারণ ওখানেই আমার জিনিসপত্রগুলো মানে থালা বাসনগুলো ওখানটাতেই রাখি। আর পোকামাকড় বেয়ে গেলে, যদি কোনো বিষাক্ত পোকামাকড় বেয়ে যায় তাহলে তো একটু অসুবিধা হবেই, যতই ভালো করে ধুই না কেন। তো রাত্রেবেলা কাপড়টা ওই বাসনের ওপরে রেখে দিই, প্লাস ওখানটাতেও ওই জিনিসপত্রগুলোও ঢাকা থাকে। তো যাই হোক দেখো ওটা কমপ্লিট করে এবারে চলে আসলাম এই যে আমার সবজি থাকের একটা কভার করব। ওই দুটো ব্লাউজ পিস হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি প্রথমে পিসগুলো ওই যে সবজি থাকের সামনে পেছনের মাপ নিয়েই পাটে পাটে কেটে নিলাম। তারপরে এই যে মেশিনে বসে পুরো কভার তৈরি করে নেব। ওই যে সামনে পেছনে আর দু সাইডটা না পুরো জয়েন করে নেবো, আর সামনেরটা কিন্তু একটু ডিজাইন করে, আর সামনেটা পুরো খোলা থাকবে কারণ উপর নিচ করব। তো যাই হোক দেখো আমি চারটে টোটাল পাঁচটা পিস কেটে নিয়েছিলাম। পিস বলতে ওই যে পাঁচটা পার্ট কেটে নিয়েছিলাম, ওপরের আর চার সাইডের চারটে। তো যাই হোক দেখো সেলাই মেশিনে বসে এই যে আমার পুরো কাজটা আমি পুরো করে নিয়েছি, সেলাই মেশিনে পুরো ভিডিওটা আর করিনি। আর এই দেখো পুরো আমার কভারটা বানানো কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমার সবজি থাকেও পুরো লাগিয়ে দিলাম। তো কেমন হয়েছে, আর তোমরাও কিন্তু এরকম কম খরচায় বা ঘরে পড়ে থাকা পুরানো শাড়ি বা ব্লাউজের পিস দিয়েও কিন্তু আমার মতো এরকম সবজি থাক বা যে কোনো জিনিসের কিন্তু এরকম কভার বানাতে পারো। তো আমি যেরকমই জানলাম তোমাদের সাথে সেটুকুই কিন্তু শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চাইলে এই আমার এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর আজ জানো তো রাতে একটু ভাত করতে হবে, যা চাল ছিল দুপুরে রান্না হয়েছে, রাতে তোমাদের দাদা ভাই চাল আনলেই রান্নাটা হবে আর কি। তো যাই হোক আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও কাল দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি বন্ধুরা।